আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর পার্টি ব্লাউজ কালেকশন দেখাবো। অনেক নতুন ব্লাউজ আসছে আমাদের একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। আপনাদের যার যে কালার, যার যেটা ভালো লাগে, যার যে সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন ডিজাইন সব ব্লাউজগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিও এবং ছবির মাধ্যমে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে আমাদের প্রতিটা ব্লাউজ। শুধু ব্লাউজ না, আমাদের একশো নিরানব্বই টাকায় হিজাব আসছে, একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ আসছে। সব কিছু একসাথে নিতে পারবেন আপনারা। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সব ধরনের কালেকশনের ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা ব্লাউজ একশো নিরানব্বই টাকা করে। এছাড়া অন্যান্য আরও অনেক ডিজাইন আসছে, প্রতিটা ডিজাইনই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালেকশনগুলো এগুলো শাড়ির সাথে ম্যাচিং করে করে নিয়ে রাখলে আপনারা পরতে পারবেন। এবং ফুল হাতা এবং ফুল হাতা ব্লাউজগুলো অনেক নতুন নতুন কালার আসছে, নতুন কালেকশন আসছে। প্রতিটা ব্লাউজে কিন্তু শর্ট হাতাও আছে, ফুল হাতাও আছে। আপনাদের যার যেটা ভাল লাগে নিয়ে নিতে পারেন।
ব্লাউজ যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটাই ব্লাউজের সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন। এগুলো কিন্তু ভেলভেটের ব্লাউজ, এগুলো ভেলভেট কাপড়ের ব্লাউজ, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগে পরলে শাড়ির সাথে। সব সাইজ আছে, একশো নিরানব্বই টাকা প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা প্রাইসে এত সুন্দর ভেলভেটের ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্লাউজের ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র একশো নিরানব্বই টাকা। এই ব্লাউজগুলো এত গর্জিয়াস, এত সুন্দর, এগুলোও কিন্তু একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা। একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রতিটা ব্লাউজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা ব্লাউজের সব সাইজ অ্যাভেলেবেল আছে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আর সাইজ বলে দিবেন, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু শুধু ব্লাউজ না, আমাদের পার্টি হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ, শীতের জুতা সব কিছু আছে। সব কিছু আমরা অর্ডার নিচ্ছি। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এই ব্লাউজগুলো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। আমাদের অনেক ইন্ডিয়ান ব্লাউজ এসেছে, সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিব। অনেক ইন্ডিয়ান ব্লাউজ আছে আমাদের কাছে, সব ইন্ডিয়ান ব্লাউজের ভিডিও ছবি দিয়ে দেওয়া হবে আপনাদের জন্য। সবগুলো কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। পছন্দের জিনিসগুলো সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্লাউজ মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। নতুন নতুন আরও অনেক ব্লাউজের ভিডিও ছবি দিয়ে দিব আমরা। সবগুলো ব্লাউজ ইন্ডিয়ান কালেকশনের ব্লাউজগুলো, যারা গর্জিয়াস ব্লাউজ নিতে চান সবগুলোরই ছবি ভিডিও দিয়ে দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যার যেটা নিতে ইচ্ছা হয়, যেটা নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। অর্ডার করলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে।